আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখি এখন তার উপরে পড়বো, ওকে? কিতা করা, খেলাইরায়নি? সকাল সকাল বাচ্চাইন্তরে লইয়া ইন্ট্রো দিলাম।
Guys, I do this. Guys, I do this.
কি অবস্থা সবার?
Guys, look, I do this. Guys, look, I do this.
Hi.
Guys, look, I do this. I do this. Look, I do this.
Numan, say Allah. Say Allah. Allah. Hi, Allah কইলা, Allah. Say Allah. Nabil, careful. Numan, say Allah.
Pass.
Allah. আরেকটা কি?
Hello, hello. Hello, hello.
Hi, look up, Peter.
Say, where is it? Where is it?
Hello, hello. Hello, hello.
তো এখানে বিকালবেলা একটু স্প্যাগেটি বানাইছি, বাচ্চাদের নিয়ে খাবো। হ্যাঁ, একটু মাশরুম, টমেটো অ্যাড করছি, আগে চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি ছিল দেশ থেকে আনা, ওইগুলো অ্যাড করছি। তো স্প্যাগেটির জন্য একটু স্প্যাগেটিও বয়েল করে রাখছি প্রথমেই, ওইগুলা ফুল একটা প্যাকেট আর কি। তো দেখা যায় আমরা পাঁচজনের ফ্যামিলি, এক প্যাকেট হলে হয়ে যায়। এই তো সব কিছু অ্যাড করে স্প্যাগেটি ফ্রাই করে নিছি। এখন ডিম অ্যাড করব না, ডিম অ্যাড করার আগে মেখে দেবো, তারপর আমরা ডিম অ্যাড করে খাবো। এক একজনের এক এক ধরনের পছন্দ, এক একজন এক এক ধরনের পছন্দ, এক এক জিনিস অ্যাড করে খেতে পছন্দ করে। কেউ আবার ডিম, কেউ ডিম ছাড়া। তো যার যেরকম পছন্দ, এক পাত্রে বানিয়ে আলাদা আলাদা করে দিয়ে দেওয়া হয়। ওইটা মেয়ের জন্য করছি, ওইটাই মেয়ে নিজে নিয়ে নেবে। আর ওইটা সস, মেয়োনিজ মেয়ে নিজেই অ্যাড করছে। আর ওইখানে ছেলেকে দিছি আবার ডিম অ্যাড করে, ছোটো ছেলেকে। ও আবার, ও আমি আমার বড় ছেলে ডিম সমস্যা হয় না, আমরা খেতে পারি। ও মানে স্প্যাগেটির মধ্যে ডিম খায় না মেয়ে আর কি। দেখতে পাচ্ছেন একটু একটু করে আমার ছোট ছেলে মানে নিজে নিজে মুখে দেওয়া শিখতেছে, ভালোই লাগে। তো এখানে অল্প একটু আমার জন্য নিছি, আমি আবার ওইগুলা খাই, সবগুলোই আমার পছন্দ, বাট খেতে চাইতেছি না কি, একটু অল্প পরিমাণে নিছি। কাঁচা একটু পেঁয়াজও অ্যাড করছি, আমার একটু কাঁচা পেঁয়াজ খেতে বেশি ভালো লাগে। এখানে আবার বিকালবেলা দুই ভাই মিলে খেলা করতেছে।
Hi.
Hi.
Again, again, again.
জাম তো, জাম তো। জাম, জাম, ওনা চারুটির কাপড় তো হইছে, কোন নিতে হইবে জানো নি? যে সুন্দর ইয়ে উঠিছে।
Jump, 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 jump.
দেখো, কেয়ারফুল, শক্ত করে ধরিও, তুমি পড়িও না।
দুইটা পড়লে ছাড়ি দিবে, বুঝছত নি? আড্ডি ভাঙ্গি দিব।
ওলা মহব্বত নি দুই ভাই। ঝামেলা। তো কিচ্ছু করার নাই, এক এক বাচ্চা এক একটা খাইন। তো ওটা খাইন বড় ছেলে। টপ আপ করতে শেষ হয়ে গেছে সিরিয়াল। আর ওটা ছোট ছেলে, তানটাও প্রায় শেষ, নিচে, একদম নিচে, তানটাও টপ আপ করা লাগবো। এক একজনে এক একটা খাইন, মেয়ে একটা, ছেলে একটা, এইন একটা। মানে সিরিয়াল বলতে প্রতিদিন তার সিরিয়াল খাই না, বাট যেদিন খাই নাকি ওটা খাই না। ওটাও তো অনেক সময় খাই না প্রতিদিন, তো ও দিছি একটু। আর নতুন প্যাকেট পারমু, ওটা পুরানা আছে বইয়ামর মাঝে, নতুনটা ডালতে হইব। দুধ এড করি তো ছোট বড় ছেলেরে দিমু আর কি নাস্তা। তো ওটা প্রতিদিন আমার ওলাখানো চলে ডেইলি লাইফ, যেটা আপনারারও হয়, বাকি অন্যান্যরারও হয়, হয়তো বা খানির আইটেম ডিফারেন্ট, খানির তরিকা ডিফারেন্ট, বাট নিত্যদিনের কাজ সবরও সেম থাকে। তো দেখতে থাকো, let's see সারাদিন কিতা করি। দেখতে পারা, এটা আবার পুরা বয়াম ফিল হইয়াও মানে অনেকখানি রইছে। এটা অনেক বিগ প্যাকেট, 5 পাউন্ডের মতো নাকি, মানে 4 পাউন্ড 50 পেন্স মেবি। ওলাখানো তো যারা এটা থাকি যায়, বাট ছেলেরটাও ছোটো ছোটো হয়ে যায়, তানটাও দাম, বাট এটা একটু বেশি দিয়ে পরিমাণে আমার কাছে মনে হয়। দুধ দেখতা পারা, দুধও আমার ঘরো বড়টা চলে, কারণ হুরুটা আমার ঘরো চলে না। 3 লিটার, প্রায় 3.5 লিটারের মতো, একটু কম আর কি। মানে 500 পয়েন্টে গিয়া তো আরও 3.5 লিটার হয়, 2 পয়েন্ট কম আর কি, 3.5 লিটার। তো বড় দুধ, ওটাও 2 দিন যায় মাত্র, আজকে যাইবা আর কালকে যাইব। তো দুধও চলে, কারণ আমরা যে চাটা খাই, এই মাসে তো চা দুধের লগে অনেক সময় দেখা গেছে পানি এড করিয়া এরপরে দুধ এড করে। আমরা ডাইরেক্ট দুধ এড করিয়া এর মাঝে ঘনটা আনি, এগুলো একটু ঘন থাকে ব্লুটা, এই ওটা ডাইরেক্ট দুধ এড করিয়া তারপরে চা পাতা দিয়া, তিন চারটা চা পাতা দিয়া জাল দিয়া কষাইয়া এরপরে খাই। মানে পুরা ফুল এক মগ ভরিয়া ওটারে হাফ মগ করিয়া তো চা খাই, তখন দেশি চার একটা টেস্ট পাওয়া যায়। এই তো।